যে ছিল টুনটুনি, সে ঘুরতে খুব ভালোবাসতো। কি করতে ভালোবাসতো বলো পাপা, বলো। হ্যাঁ, ঘুরতে খুব ভালোবাসতো। সে শুধু এই গাছে ওই গাছে ফল খেয়ে বেড়াতো। কি করতো বাবা বলো, বলো কি করে বেড়াতো বাবা বলো? ফল খেয়ে বেড়াতো। আর শোনো পাপা, এবার তারপরে সে এক টোনার সঙ্গে দেখা হলো। সেই টোনাটা টুনটুনিকে দেখে খুব পছন্দ করলো। কি করলো বাবা বলো, কি করলো? খুব পছন্দ করলো। তারপরে তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেল। কি হলো বাবা বলো একটু, বলো পাপা বলো। তারা ভালো বন্ধু হয়ে গেল। তারা একসঙ্গে উড়ে বেড়াতো, একসঙ্গে সব জায়গায় যেত, সব জায়গায় একসঙ্গে খাবার খেত, ফল, গাছের ফল সব খেয়ে বেড়াতো। আর কি করতো বলো তো বাবা, বলো কি করতো আর বলো? গান গেয়ে বেড়াতো। এই গাছ থেকে ওই গাছে, ওই গাছ থেকে এই গাছে উড়ে উড়ে দুজনে মিলে মনের সুখে গান গাইতো। কি করতো বলো বাবা, বলো, তুমি একটু বলে দাও কি করতো, বলো তাড়াতাড়ি বলো, কি করতো দুজনে মিলে, কি করতো বলো, বলো বাবা। গান গাইতো। আর কি করতো বলো, আর কি করতো বাবা বলো, কি করতো বলো? ফল খেয়ে উড়ে বেড়াতো। হুম, তুমিও সেরকম আমার টুনটুনি। তুমি কি আমার বাবা বলো, তুমি আমার কি বলো? টুনটুনি, ছোট্ট টুনটুনি তুমি আমার।